ভ্যানের ওপর মগ, হাতে চামচ আর সামনে সাজানো নানা রকম মশলা, চোখে মুখে আত্মবিশ্বাস। ঝালমুড়ির সেই চিরচেনা ঠকঠক আওয়াজের ভেতরে লুকিয়ে আছে এক তরুণ জীবনের পাল্টে যাওয়া গল্প। তার নাম ইয়াসিন। ঝালমুড়ি বিক্রি যার মাসিক আয় এনে দেয় প্রায় অর্ধ লাখ টাকা। দিনাজপুরের বীরগঞ্জের এক বাজার থেকেই শুরু তার ব্যবসা। পুঁজি বলতে ছিল মাত্র এক হাজার টাকা আর অনেক স্বপ্ন। হাতে ঝালমুড়ির পাতিল নিয়ে বেরিয়ে পড়তেন ভোর থেকে। তখন কেউ ভাবেনি এই সামান্য ব্যবসাটাই তাকে একদিন বানাবে স্বাবলম্বী। ইয়াসিন বলেন,
মোহাম্মদ ইয়াসিন আলী। এই পেশার সাথে আমার পাঁচ বছর যেতে জড়িত। আমার এখানে আছে ছোলা বাদাম আছে, ঝালমুড়ি আছে অথবা চটপটি আছে। আমার কাছে এখানে সবচেয়ে সুস্বাদু হচ্ছে বাদাম, ছোলা বাদাম। দাম এইটা মনে করেন মাখা দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা হারে বিক্রি করি আমি। আমি সম্পূর্ণ মনে করেন বাজারে করি, মনে করেন বিভিন্ন প্রোগ্রাম করি। আমার পরিবার আছে, আমরা দুই মানুষ, আমার ছেলে আর মেয়ে। আসে আল্লাহ রহম মনে করেন যথেষ্ট পরিমাণ আসে, আমি আমার ফ্যামিলিটা চলতে পারে। আল্লাহ দিলে মনে করেন অনেক কিছু মনে করেন সমস্যার সমাধান করছি, মনে করেন চলার ক্ষেত্রে মনে করেন যতগুলো লাগে আমার মনে করেন করতে পারছি আমি।
বিক্রির জায়গাও বুদ্ধিমত্তার সাথে ঠিক করেছেন বাস স্ট্যান্ড, স্কুল কলেজের গেট, হাটবাজারে ভ্রাম্যমাণ ভ্যানে। ইয়াসিন প্রমাণ করেছেন চাকরি না করেও ব্যবসা দিয়ে স্বপ্ন ছোঁয়া যায়।